hooghly তে ভালো ভোট হয়েছে। জগৎবল্লভপুর এবং ডোমজুড় নিয়ে একটু চিন্তা ছিল, কিন্তু তাও সামলে নেওয়া হয়েছে। মানুষ আপ্রাণ বদল চাইছেন। পঞ্চম দফার ভোট পর্ব শেষে এমনটাই বলেন শ্রীরামপুরের cpim প্রার্থী Dipsita Dhar. ভালো ফলের ব্যাপারেও আশাবাদী দীপ্সিতা।
বাঁকড়ায় ভোট হয় না। আমি ডোমজুড় বিধানসভা কেন্দ্রের মেয়ে, আমার দাদু এখানকার এমএলএ ছিলেন এবং আমার ছোটবেলায় তো এই বাঁকড়া, মইয়ারি, মাকড়দা এই নামগুলো শুনে শুনে আমি বড় হয়েছি। আজকে যখন সেই জায়গাগুলো এরকম এলিয়েন মনে হয়, বাবা ওখানে ঢোকা যাবে না, ওরে বাবা ওই গলিতে কিছুতেই ঢুকবো না, বাবা ওখানে গেলে মাথা ভেঙে যাবে। আমার মনে হয়েছিল আমাকে আমার পরিবার, আমাকে আমার এলাকা, সেই এলাকাকে ফিরে যেতে হবে, তার জন্য যা করতে হবে।
সংখ্যাগরিষ্ঠতা কোন বিধানসভা থেকে পাবে বা কোন কোন বিধানসভা থেকে পাবে বলে মনে হয়?
আমরা সমস্ত বিধানসভাতেই লড়াইয়ে থাকবো, এগিয়ে থাকবো। hooghly র যতগুলো বিধানসভা রয়েছে সেখানে খুব ভালো ভোট হয়েছে, খুব ভালো ফলাফল হবে। আমাদের প্রাথমিকভাবে জগৎবল্লভপুর এবং ডোমজুড় একটু ভাবনার জায়গা ছিল, এবং ভাবনার বলতে এই অংশটা চামরাইল, জগদীশপুর এবং ডোমজুড়, সেখানটাকেও আমরা সামলে নিয়েছি। আমার এলাকা নিয়ে আমার বিশেষ কোনো অসুবিধা ছিল না, সেখানে বহু মানুষ আমাদের ভোট করবেন। এমন মানুষ রয়েছেন যারা নিজের পুরো জীবনে কোনোদিনও cpm কে ভোট করেননি, কংগ্রেসি মানুষ, অ্যান্টি লেফট মানুষ, এইবার সে তার পাড়ার মেয়ে জয়ীকে ভোট করবে।
মানে মানুষ কি তাহলে বদল চাইছে?
মানুষ বদল চাইছে, মানুষ মানে বদলের জন্য তারা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। ভোট দিতে পারছেন না বলে পঞ্চায়েতে আপনারা বদলটা দেখতে পারেননি, ভোট লুট হয়ে গেছিল বলে। যদি মানুষ ভোট দিতে পারতো ওই 23-এই বদল দেখিয়ে দিত। এবার তারা সুযোগ পেয়েছেন, ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন, দুহাত তুলে মানুষ ভোট দিয়েছে।